আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নির্বাচনের কারণে এসএসসি 2026 পরীক্ষা পিছিয়ে যেতে পারে, যা বলছে শিক্ষা বোর্ড। তবে তোমাদের পরীক্ষা পিছিয়ে যাক বা সঠিক সময়ে পরীক্ষা হোক, শিক্ষা বোর্ড তোমাদেরকে কিন্তু ভালো একটি পরামর্শ দিয়েছে। দেখো, শিক্ষা বোর্ডের পরামর্শ, সময়সূচি নিয়ে দুশ্চিন্তা না করে প্রস্তুতি চালিয়ে যেতে হবে। তুমি ভাবতেছো যে তোমাদের পরীক্ষা পিছিয়ে যাবে বা পিছিয়ে গেছে, এরকম চিন্তা না করে তোমাদের প্রিপারেশন কিন্তু চালিয়ে যাও। আসন্ন জাতীয় নির্বাচনের কারণে এসএসসি 2026 পরীক্ষার সময়সূচি সামান্য পিছিয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল। নির্বাচন সম্পর্কিত নিরাপত্তা, প্রশাসনিক ব্যস্ততা ও অবকাঠামো ব্যবহার সবকিছু বিবেচনায় শিক্ষা বোর্ড খুব সতর্কতার সঙ্গে সিদ্ধান্ত নেবে। নির্বাচনের তারিখ আনুষ্ঠানিকভাবে ঘোষণার পরই চূড়ান্ত রুটিন প্রকাশ করা হবে বলে জানা গেছে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো যে জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারি মাসে হওয়ার কথা, তার জন্যই কিন্তু তোমাদের পরীক্ষাটা ফেব্রুয়ারি মাসের পরিবর্তে এপ্রিল মাসের শেষে পরীক্ষা হওয়ার সম্ভাবনা জানিয়েছিল এবং এপ্রিল মাসের পরবর্তীতেও তোমাদের পরীক্ষা আরো পিছিয়ে যেতে পারে, অর্থাৎ মে জুন মাসে পরীক্ষা হতে পারে।
তুমি যদি গণিতের এমসিকিউ নিয়ে বয়ে থাকো তাহলে ভিডিওটা ধৈর্য সহকারে দেখো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এমসিকিউ যদি তুমি 30-এ 30 পেতে চাও তাহলে অবশ্যই অবশ্যই আমার এই শীটটা সংগ্রহ করো এবং হুবহু তুমি 30-এ 30 কমন পাবা। সারা বাংলাদেশে যে কোনো বোর্ড হয়ে থাকো, যে কোনো স্টুডেন্ট, দুর্বল স্টুডেন্ট হয়ে থাকো, অবশ্যই আমার এই শীট থেকে 100% তুমি কমন পাবা। জাস্ট একটা ম্যাথ পারবা, তুমি হাজারটা ম্যাথ পাবে। এবং শুধু কি বোর্ড কোয়েশনগুলো 24-এর আপডেট, একদম আপডেট বোর্ড কোয়েশন শুধু একটা পারবা, মানে একটা এমসিকিউ শিখাবো তোমাকে আমি, 50টা এমসিকিউ অটোমেটিক পারবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা বিশেষ করে গণিতে এমসিকিউ টেনশনে আছো, টেনশন হওয়ারই কথা, 25 সালে যারা পরীক্ষা দিয়েছিল 4 লক্ষেরও বেশি শুধু গণিতে ফেল করছে এমসিকিউ, কারণ এমসিকিউ পারে না। আর আমি তোমাকে এমসিকিউ এমন টিপস দিব, এই শিট একদম ফ্রিতে দিয়ে দিব, এর বাহিরে 100% গ্যারেন্টি দিচ্ছি, আর কোথাও থেকে যে কোনো বোর্ডে পরীক্ষা দাও এর বাহিরে আর আসবে না। কেননা এখানে আমি যে টাইপ রাখছি হুবহু কমন হবে, হুবহু কমন হবে, বারবার বলছি। সো গণিতে যারা ভয়ে আছো এমসিকিউ এবং সিকিউ নিয়ে, এখনই আমাদের কোর্সে এনরোল হতে পারো, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারো। 25 সালে যারা ফেল করেছিল, সো আর দেরি না করে আমাদের টার্গেট A+ অর্থাৎ 100% পাশের গ্যারেন্টি কোর্সে ভর্তি হতে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো।